আসসালামু আলাইকুম। আমাদের মারমেড গাউনগুলো সবার মাঝে অনেক অনেক বেশি পপুলার। তবে মারমেড গাউনের মধ্যে আমরা অনেক প্রিন্ট আনলেও ব্ল্যাক এন্ড হোয়াইট সামহাও একটু কম আনতে পেরেছি। এবার চলে এসলো মারমেড গাউনের ব্ল্যাক এবং হোয়াইট প্রিন্টের কম্বিনেশনে একটা খুব সুন্দর গাউন। এটার প্রাইস অনলি আঠারোশো টাকা। আমাদের সব থেকে পপুলার রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালে এটা বানানো এবং আমাদের এই মারমেড গাউনের যে ডিজাইনটা বা যে স্টাইলটা, এটা হচ্ছে একটু এক্সপ্লেইন করি। মারমেড গাউন এটা বলাই হয়েছে নিচের খুব সুন্দর একটা কুচি দিয়ে ফ্রিল আছে এই কারণে, এবং কোমরের পোর্শনে খুব সুন্দর একটা দেখেন এভাবে ফিতা দেয়া আছে। এটা কিন্তু এই ফিতাটা একদমই দেয়া হয়েছে যে আপনি এভাবে যদি নর্মালি ফিতাটা বেঁধে পরেন পরতে পারবেন। আর আমি যেমন পরেছি ফিতাটা বাঁধা ছাড়া নর্মালি এটা জাস্ট রেখে দিয়েছি, এবং সাথে আপনি দুইটা গোল্ডেন বল পাচ্ছেন। এই যে দেখেন দুইটা গোল্ডেন বল পাচ্ছেন। আর হাতটা আমরা যেটা করেছি এখানেও কিন্তু মারমেড স্টাইলে একটু কুচি দিয়ে দেখেন খুব সুন্দর করে কুচি দিয়ে এখানে একটা ডিজাইন করা হয়েছে। আর হাতের এই পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এবং লাইট একটা ইলাস্টিক। এই ইলাস্টিকটা যেটা হয় আপনি যে কোনো সময় কিন্তু ইলাস্টিকটা উপরে তুলতে পারবেন, মেডিকেল ইমার্জেন্সি হোক বা আপনার অজু করার দরকার, তখন কিন্তু আপনি ইলাস্টিকটা উপরে ওঠাতে পারছেন, তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আর খুব সুন্দর করে একটা কুচি দেওয়া আছে যেটা দেখতে খুবই কিউট লাগে। মারমেড স্টাইলের এই গাউনটার প্রাইস অনলি আঠারোশো টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে মারমেড আমরা এত বেশি আনতে পারিনি, এইবার নিয়ে আসছি। হ্যাঁ, অনেক অনেক প্রিন্ট আনছি আমরা, বাট ব্ল্যাক এবং হোয়াইট এর মধ্যে এই দুইটা কালার কম্বিনেশন একটু কম ছিল। সো সামনে যারা উমরাতে যাচ্ছেন তারাও এটা নিতে পারবেন, রেগুলার পরার জন্য পারফেক্ট, যে কোনো বয়সের আপুরা এটা পরতে পারবেন। একদম মনে করেন যারা আমরা আছি আহ মানে টিন এজ আপু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ আপুরা যারা আছেন সবাই কিন্তু এটা পরতে পারবেন। অনলি আঠারোশো টাকায়। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন যদি আপনি নিতে চান। আর আমি যে হিজাবটা পরেছি এটা ব্ল্যাক এর ভেতরে, আপনি এটার সাথে হোয়াইট কালার হিজাবও পরতে পারবেন। আমার হিজাবের প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা স্টোনের ছিটা দেওয়া আছে, আপনি স্টোনের ছিটা ছাড়া নিতে চাইলে নিতে পারবেন, প্রাইস ওইটা দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এইটার যে ঘেরটা, অনেকেই ঘের নিয়ে প্রশ্ন করেন আপু, ঘেরটা কিন্তু এতটাই দেয়া হয়েছে যেটা কিন্তু সবার জন্য পারফেক্ট। এরকম না যে অনেক বেশি চাপা, এরকম না আপু যে অনেকটা ঘের দেয়া, এরকম না, যতটুকু দরকার ততটুকু। এবং এটার সাইজ আছে চারটা, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজে আমাদের কাছে এভেলেবেল। আমি একটু সাইড পোর্শনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার সাইড পোর্শনটা এন্ড এটা হচ্ছে আমার ব্যাক পোর্শনটা। হিজাব কিন্তু আপনি ফুল কাভারেজ পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর করে আপনাকে কাভারেজ দিবে, ঠিক আছে। মাত্র আঠারোশো টাকা প্রাইস। যদি নিতে চান পেজে ইনবক্স করে দিবেন। এছাড়াও আমাদের দুইটা শোরুম আছে, একটা খিলগাঁও আর একটা পান্থপথে। এছাড়াও যদি মনে হয় যে এইসব শোরুমে যাওয়া প্যারা হয়ে যাচ্ছে, মেসেজ করা প্যারা হয়ে যাচ্ছে, সরাসরি আমাদের ওয়েবসাইটে নক দিতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।